এই অভ্যুত্থানের মাধ্যমে এমনভাবে আওয়ামী লীগকে যাকে বলে বাতিল করেছে, যেটা বিশ্বের ইতিহাসে দেখা যায় না। এখানে শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে, এর সাথে 1954 সালে নির্বাচনের পর মুসলিম লীগের অবস্থার একটা মিল আছে, অনেক বড় মিল আছে। মিলটা এখানে যে এই দুটো রাজনৈতিক দলেরই ভবিষ্যৎ শেষ হয়েছে। আসলে মুসলিম লীগ যেভাবে শেষ হয়ে গেছিল, আওয়ামী লীগও শেষ হয়ে যাবে, কিন্তু পার্থক্য আছে। মুসলিম লীগ হেরে যাওয়ার পরে পূর্ব বাংলায় মুসলিম লীগ সম্পূর্ণ উৎখাত হয়ে গেছিল। এমনভাবে উৎখাত হয়েছিল যে তাদের লোকদের কোনো নড়াচড়া ছিল না, তারা কোনো উৎপাত করতে পারেনি, একদম চুপ হয়েছিল, একদম শেষ হয়ে গেছিল। কিন্তু দেখা যাচ্ছে যে 5ই অগস্টের পর হাসিনা পালিয়ে যাওয়ার পরে, তার সরকারের পতনের পরে সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের লোকরা কিছু করেনি, কিন্তু কিছুটা সময় পার হওয়ার পর এখন তারা কিছুটা নড়াচড়া করতে চেষ্টা করছে, যেটাকে এক ধরনের উৎপাত বলা চলে। এটা দিয়ে আসলে কোনো কাজ হবে না। এইটা হচ্ছে একবারে প্রদীপ নিভে যাওয়ার আগে পরে, প্রদীপ নিভে যাওয়ার আগে যে একটু দুপদাপ করে সেই অবস্থা। এবং এরা মুসলিম লীগ যা করেনি, এটা সেটা করতে পারছে এখন, নড়াচড়া যে কিছু করতে পারছে, নানা রকম বক্তব্য দিচ্ছে, এবং যারা গণ অভ্যুত্থানটা করেছে তাদের বিরুদ্ধে বলছে, এটা সম্ভব হচ্ছে এ কারণে যে তাদের একটা বড় সমর্থক আছে ভারত। মুসলিম লীগের এরকম কিছু ছিল না। ভারত একটা আওয়ামী লীগের মস্ত বড় একটা সমর্থক। শুধু তাই নয়, ভারত যেটা করেছিল যে এই বাংলাদেশের সাথে তাদের কোনো সম্পর্ক রাখেনি, তাদের সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথে। অদ্ভুত ব্যাপার, একটা দলের সাথে।
যেটা সিরিয়াতেও রাশিয়া করেছে। যাই হোক, তা এখন এইভাবে উৎখাত হয়ে যাওয়ার পরে এখান থেকে পালিয়ে শেখ হাসিনা যেভাবে ভারতে আশ্রয় নিয়েছে এবং সেখান থেকে নানা রকম উৎপাত করছে, হ্যাঁ, নানা রকম উস্কানিমূলক কথাবার্তা বলছে। মুসলিম লীগের সময় তো সেরকম কিছু ছিল না। সেখানে মুসলিম লীগ খুব জোর পালিয়ে পশ্চিম পাকিস্তানে যেতে পারত, কিন্তু সেখান থেকে কথাবার্তা বলে কোনোই লাভ হওয়ার ছিল না এবং হয়ও নি। এইখানে কিন্তু আওয়ামী লীগের যে একটা সম্পর্ক, একটা বড় সমর্থন, একটা শক্তি, দেশের জনগণ না, ভারত, দেশের জনগণ যে শক্তি ছিল আওয়ামী লীগের, সেটা শেষ হয়ে গেছে। আওয়ামী লীগ জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু ভারত তার সমর্থক। কিন্তু এইভাবে জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে একটা বিদেশি সরকারের সমর্থনে কোনো দেশে একটা দল টিকতে পারে না। শক্তি সঞ্চয় করে আবার যে নির্বাচন করে তারা ক্ষমতায় আসবে এরকম কোনো সম্ভাবনাই নেই। কারণ এই দেশের জনগণ যেটা দেখা গেছে।